দর্শক, এই মুহূর্তে আছি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায়, যেখানে আসলে মূলত বিগত সরকারের আমলে সেখানে আব্দুর রহমানের একটি এলাকা ছিল, যেটা বলাই যায় যে এই অঞ্চলটা কিন্তু আওয়ামী লীগের একটি অধ্যুষিত এলাকা ছিল। সেই এলাকা থেকে আজকে 5ই আগস্টের বিজয় মিছিল করছেন, কিন্তু আমার পিছনে দেখছেন যে বিএনপির একটি বিজয় মিছিল কিন্তু এখানে আসছেন, যে বিজয় মিছিলে বিএনপি সহ এখানকার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছেন। আপনারা দেখছেন যে এই অধ্যুষিত এলাকায় বিশেষ করে এখানকার মানুষজন বলছে যে গত 5ই আগস্টে কোনো ধরনের কোনো বিজয় মিছিল করার সাহস পায় না এই এখানকার মানুষ, এবং 5ই আগস্টের পরে এখানে কিন্তু আওয়ামী লীগ সমর্থিত যারা ছিলেন তারা কিন্তু একটি সশস্ত্র হামলাও কিন্তু করেছিলেন, সশস্ত্র মিছিলও কিন্তু করেছিলেন। জনু ভাই, আমরা দেখছি যে আপনার এই মিছিলে সাধারণ মানুষও কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। এই যে অংশগ্রহণ তাদের, আপনি এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন?
এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটা বাংলাদেশের মানুষ সন্ত্রাসমুক্ত দেশ চায়, দুর্নীতিমুক্ত দেশ চায় এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির শুরুতেই তারা সন্ত্রাস এবং দুর্নীতি, খুন, গুমের রাজনীতি করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উত্তরসূরি, উনি চান সমৃদ্ধশালী বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, শিক্ষিত দেশ, বাংলাদেশের মানুষ খেটে খাওয়া বাঙালি, নিরীহ বাঙালি যেন আর কখনোই কোনো সন্ত্রাস দুর্নীতির শিকার না হয়।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো। আমরা একটু জানতে চাইবো যে আপনাদের এই মিছিলে আসলে কারা, আপনাদের নেতাকর্মীর বাইরে আসলে কারা অংশগ্রহণ করছেন?
আজকের এই বিএনপির র্যালিতে জনুবাইয়ের নেতৃত্বে আলফাডাঙ্গা বিএনপি শুধু ছাত্রদল, যুবদল, শ্রমিক দল না, সাধারণ মানুষ আজকের এই স্বৈরাচার পলানুতে তারা আজকে আনন্দ উল্লাস করতেছে। আলফাডাঙ্গার মানুষ বিগত দিনে যারা নির্যাতিত হয়েছে তারা আজকে সমস্ত মানুষ, আপনি দেখেছেন, সমস্ত মানুষ আজকে মাঠে নেমে এসেছে। আপনি জানেন যে আলফাডাঙ্গার চারপাশ গোপালগঞ্জের ঘাঁটি, আলফাডাঙ্গা বিএনপির আওয়ামী লীগের অধ্যুষিত এলাকা। সেই অধ্যুষিত এলাকার ভিতরে বিএনপির সাথে একত্রতা হাত মিলিয়ে আলফাডাঙ্গার সমস্ত সাধারণ মানুষ এই সমাবেশে, এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করছে।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন, নেতাকর্মীরা কিন্তু বলছিলেন যে আসলে এই পরিবর্তনটা আসলে কিন্তু চোখে পড়ার মতো। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। এই যে রাজনীতিক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা আসলে কি বার্তা দেয় আগামী সমাজকে?
ধন্যবাদ আপনাকে। এই ফ্যাসিবাদের 17 বছরের দুঃশাসনের বিরুদ্ধে আলফাডাঙ্গার মানুষ আজ জেগে উঠেছে। আলফাডাঙ্গার মানুষ ইতিমধ্যেই প্রতিবাদ প্রতিরোধ করতে শিখেছে। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আজকে এই এক বর্ষপূর্তি উপলক্ষে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে আলফাডাঙ্গার মানুষ এই বিজয় র্যালিকে সাদরে গ্রহণ করেছে। আমাদের জননেতা তারেক রহমানের নির্দেশে আমরা আজকে এই বিজয় র্যালিতে সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়েছি।
এই বিজয় মিছিল থেকে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। এই স্থানটাতে এতদিন আওয়ামী লীগের একটি ঘাঁটি ছিল, আব্দুর রহমানের একটি ঘাঁটি ছিল, সেখানে কিন্তু সাধারণ মানুষ বুঝিয়ে দিল যে রাজনীতি স্বৈরাচারের মাধ্যমে যে রাজনীতির একটা পরিবর্তন হয়, সে পরিবর্তনের কিন্তু এই আজকের এই মিছিলে অংশগ্রহণের মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ এই বিষয়টি বুঝিয়ে দিচ্ছে।